আজকে আমি তোমাদের সাথে আমার 7 নম্বর Interview Experience এবং কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা একটু লং হতে পারে, ওই জন্য আগেই তোমাদের বলে রাখছি। এবং প্রথমত ইনফরমেশন দিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে প্রত্যেকটা ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাও। এই ভিডিওটাতে টোটাল 18টা কোশ্চেন রয়েছে, অর্থাৎ ভিডিও মানে যে ইন্টারভিউটা দিয়েছিলাম সেখানে একজন ইনচার্জ এবং একজন ডক্টর মিলে ইন্টারভিউ নিয়েছিল বলে এতটা কোশ্চেন জমা হয়েছে। তো ভিডিওটা একটুখানি লেন্দি হবে, তোমরা ধৈর্য ধরে পুরোটা স্কিপ না করে দেখবে, তাহলে অনেক কিছু ইনফরমেশন কিন্তু পাবে এখান থেকে। প্রথমত এটা আমার 7th interview questions. তো ইন্টারভিউটা খুব ভালো হয়েছিল। দেখো কী কী কোশ্চেন ধরেছিল এখান থেকে আমাকে, সেগুলো নিয়ে তোমাদের সাথে ডিসকাস করে দিচ্ছি। প্রথম কোশ্চেন করেছিল যে তুমি এর আগে কোন হসপিটালে জব করতে এবং সেখানে কোন কোন ওয়ার্ডে ডিউটি করতে, ঠিক আছে। এমনি তো নর্মাল নাম বা কোথা দিয়ে পাস আউট ওইগুলো জিজ্ঞেস করা হয়, ওইগুলো আর লিখিনি। তো এটা যখন জিজ্ঞেস করেছিল, যেহেতু আমরা বলেছিলাম আমাদের এক্সপিরিয়েন্স আছে, তো বলেছিল কোন হসপিটালে জব করতে, আমি এরকম বললাম পুরুলিয়ার একটা হসপিটালে জব করছি এবং সেখানে কোন কোন ওয়ার্ডে ডিউটি করতে, আমি বলেছিলাম সেখানে আমাদের জেনারেল ওয়ার্ডে মানে মেডিসিন ওয়ার্ডে এবং এমার্জেন্সিতে এবং ওটিতে, ঠিক আছে, এই তিনটে জায়গায় আমরা ডিউটি করতাম। তো এটা বলার পরে তারপরে তারা সেকেন্ড কোশ্চেন, মানে প্রথমে যে এগুলো বলছি এগুলো একটা ইনচার্জ, সিস্টার ইনচার্জ তিনি নিয়েছিলেন। তারপরে ধরেছিল যে রাইলস টিউব পরানোর আগে কিভাবে রাইলস টিউব মেজার করে ও কোন পজিশনে রাইলস টিউব পরাতে হয়, ঠিক আছে। তো এটা যখন বলেছিল আমি অ্যান্সার দিয়েছিলাম যে রাইলস টিউব পরানোর আগে যে মেজার করতে হয় প্রথমত সেটা নোজ থেকে, ঠিক আছে, নোজ থেকে ইয়ার ক্যান্থাস পর্যন্ত মেজার করতে হয়, তারপর ইয়ার ক্যান্থাস থেকে সেটা জিপস্টারনাম পর্যন্ত মেজার করতে হয়, যেখানে হবে সেখানে মার্ক করে রাখতে হবে, দিয়ে ততটা মানে টিপ থেকে ততটা ইনসার্ট করতে হবে, ঠিক আছে, আর বাকিটা সব পুরো বাইরে বেরিয়ে থাকবে। তো এইভাবে কিন্তু মেজার করে পড়াতে হয়। আর বলেছিল যেটা এই যে কোন পজিশনটা কি, সেটা হচ্ছে কি হাই ফাউলার্স পজিশন বা সিটে হাই ফাউলার্স পজিশনই তোমরা বলবে, বা ওটাকে আর একটা বলা হয় যে স্নিফিং পজিশন, ঠিক আছে। তারপরে এটা বলার পরে আমাকে ধরেছিল যে রাইলস টিউব ফিডিং করানোর আগে কি কি চেক করবে, ঠিক আছে, আর কত এমএল সিরিঞ্জের সাহায্যে খাওয়াতে হয়, এটা একটা কোশ্চেন করেছিল। তো পুরো রাইলস টিউব নিয়ে এরকম ভেঙে ভেঙে কোশ্চেন করেছিল। তখন আমি বললাম যে রাইলস টিউব ফিডিং করানোর আগে আমরা চেক করব যে এর আগে কতক্ষণ আগে খাওয়ানো হয়েছে রাইলস টিউবের সাহায্যে, সেইটা চেক করব। আবার রাইলস টিউবটা ঠিকঠাক পজিশনে আছে কিনা আমাকে সেটা আগে দেখে নিতে হবে খাওয়ানোর আগে। সেটা কি করে চেক করব, সেই যেই রকম হচ্ছে আমরা কনফার্মেটরি মেথডে করি, যে স্টেথোস্কোপের সাহায্যে আমরা আওয়াজ শুনবো, আর সেখানে তোমাকে এয়ার পুশ করতে হবে। তো যদি ঠিকঠাক পজিশনে থাকে তাহলে তোমরা আওয়াজ শুনতে পাবে। তো এইভাবে কিন্তু চেক করে নিতে হবে এবং কতটা ফিডিং দেওয়া হয়েছিল সেটার উপর ডিপেন্ড করে আগে প্রথমে সিরিঞ্জ দিয়ে কি করে নিতে হবে, প্রথমে আবার টেনে দেখতে হবে, মানে অ্যাসপিরেট করে দেখতে হবে কোনো খাবার মানে কোনো কন্টেন্ট, ফুড কন্টেন্ট আসছে কিনা। যদি দেখা যায় যে মোর দ্যান তোমার 10 ml বা মোর দ্যান মানে যতটা খাইয়েছো, ধরো ওকে খাওয়ানো হয়েছে 50 ml বা 100 ml এবং তার যদি হাফ বা তার বেশি আসে, ঠিক আছে, তাহলে কিন্তু আবার ফিডিং করানো যাবে না, উইথহেল্ড বা ডিলে করতে হবে। তারপরে আবার টেনে দেখতে হবে, তারপরে কিন্তু মানে যতক্ষণ না ওটা 10% মানে অনেকটা কম অ্যামাউন্টে বা যখন আসছে না বুঝতে পারছি তখন কিন্তু আমরা খাওয়াবো। আর কত ml সিরিঞ্জের সাহায্যে আমরা কত ml syringe use করে ফিডিং করাবো সেটা হচ্ছে দেখো মিনিমাম তোমাকে 20 ml use করতে হবে। 20 ml এর এবার বেশি থেকে 20 ml, কোথাও 50 ml use করা হয়, ঠিক আছে, এইরকম করে কিন্তু মেনটেন করবে। এরপরে ধরেছিল যে এমার্জেন্সি সিচুয়েশন কোনগুলো, ঠিক আছে, এমার্জেন্সি সিচুয়েশন মানে কোনো একটা এমার্জেন্সি কেস বলতে পারো বা এমার্জেন্সি সিচুয়েশন কোনগুলো। এইটার ক্ষেত্রে তুমি বলতে পারো যে এমার্জেন্সি সিচুয়েশনের মধ্যে তোমার প্রথমত আসবে কি না, যেগুলো যদি ভাইটাল সাইন্সে অ্যাবনর্মালিটি আসে সেটা এমার্জেন্সি সিচুয়েশন হতে পারে, ব্লাড রিপোর্টে অ্যাবনর্মালিটি আসে সেটা হতে পারে। ভাইটাল সাইনে অ্যাবনর্মালিটি বলতে তোমার কি কি হতে পারে, হাইপোটেনশন, হাইপারটেনশন হতে পারে, আর তাছাড়া হতে পারে ট্যাকিকার্ডিয়া, ব্র্যাডিকার্ডিয়া হতে পারে। তাছাড়া হার্টের যে কোনো ধরনের problem, heart block, heart attack, এই ধরনের কেসগুলো কিন্তু হতে পারে। তারপরে এছাড়াও রেসপিরেটরি ডিস্ট্রেস বা রেসপিরেটরি ফেলিওর, কার্ডিয়াক ফেলিওর, ঠিক আছে, এই ধরনের কন্ডিশনগুলো কিন্তু এমার্জেন্সি সিচুয়েশন হতে পারে, ঠিক আছে। তারপরে আমাকে ধরা হয়েছিল যে বলো কোনো ব্লাড রিপোর্ট দেখে কিভাবে বুঝবে কোনটা এমার্জেন্সি সিচুয়েশন, মানে তোমাকে পুরো একটা ব্লাড রিপোর্ট দিয়ে দেওয়া হবে, মানে ধরো তোমার ব্লাড টেস্ট রোগীর করা হয়েছে, তো সেইটা দেখে কি করে এমার্জেন্সি সিচুয়েশন তুমি বুঝবে সেইটা হচ্ছে এখানে জিজ্ঞেস করা হয়েছিল। আচ্ছা, এমার্জেন্সি সিচুয়েশন কি করে বুঝবে সেইটা বুঝতে গেলে দেখো মানে ব্লাড রিপোর্টের ক্ষেত্রে কি দেখে কি করে বুঝবে, ধরো আমি হিমোগ্লোবিন যদি বলি তাহলে হিমোগ্লোবিন নর্মাল রেঞ্জ থাকে মেল ফিমেলদের, ধরো এই 11 টু সেটা 16 কি 17 ধরলাম, এরকম রেঞ্জে থাকে। এবার 11-এর নিচে গেলেও সেটা কিন্তু এমার্জেন্সি সিচুয়েশন এবং 18 বা 17-এর ওপরে গেলেও সেটা এমার্জেন্সি সিচুয়েশন। তারপরে ব্লাড টেস্টের ক্ষেত্রে ডব্লিউবিসি এর ক্ষেত্রে 4000 টু 11,000, 4000-এর নিচে গেলেও ফ্যাটাল কন্ডিশন, 11,000-এর উপরে গেলেও ফ্যাটাল কন্ডিশন। তারপরে আমি প্লেটলেট ধরি 1.5 lakh to 4.5 lakh, এটারও আপ ডাউন করলে এমার্জেন্সি সিচুয়েশন হবে, ঠিক আছে? যে কোনো কিছুরই কম বা বেশি হলে খারাপ। তারপরে ধরো এগুলো গেল ব্লাড সেলসের মধ্যে। তারপরে যেগুলো থাকে সিবিসি এর মধ্যে, ঠিক আছে, পিসিবি, এমসিবি, তারপরে হচ্ছে যেগুলো নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, লিম্ফোসাইট, মনোসাইটের ক্ষেত্রে নর্মাল যে রেঞ্জগুলো আছে সেগুলোর থেকেও কিন্তু অ্যাবনর্ম্যালিটি থাকলেই সেটা এমার্জেন্সি সিচুয়েশন। তারপরে বিটিসিটি অর্থাৎ ব্লিডিং টাইম, ক্লটিং টাইম, তারপরে আরও যে সমস্ত ব্লাড রিপোর্টে তো আমরা ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলো পজিটিভ থাকলে বুঝতেই পারবো, ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে ব্লাড রিপোর্টের ক্ষেত্রে এর যেগুলো সিরোলজিক্যাল টেস্ট সেগুলো কিন্তু আমরা -V মানে বুঝতে পারি নেগেটিভ, আর +V মানে পজিটিভ। যেমন আমি দু একটা উদাহরণ বলি, HIV, HBsAg, ঠিক আছে, তারপর হচ্ছে HPLC, দেন HBsAg, এইগুলো হচ্ছে সমস্ত সেরোলজিক্যাল টেস্ট। এগুলোর ক্ষেত্রেও কিন্তু এমার্জেন্সি সিচুয়েশন আসবে যদি পজিটিভ কেস হয়। তো এইগুলো ব্লাড রিপোর্ট দেখে আমি বলেছিলাম যে এগুলো দেখে এমার্জেন্সি সিচুয়েশন বুঝতে পারবো। তারপরে ধরেছিল যে হাইপোগ্লাইসিমিয়া কী বলো। আচ্ছা, হাইপোগ্লাইসিমিয়া মানে প্রথমেই বলবে যে হাইপো মানে কম এবং গ্লাইসেমিয়া মানে হচ্ছে মিয়া মানে কি ব্লাডে, আর গ্লাইস মানে হচ্ছে কি এখানে গ্লুকোজ, অর্থাৎ ব্লাডে গ্লুকোজ লেভেল কম, অর্থাৎ কত কম নর্মাল আমরা জানি 70 to 110, এটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার। তাহলে 70 mg per dL এর যদি কম হয় তাহলে হাইপোগ্লাইসিমিয়া সিচুয়েশন বলা হয়, এবং 54 mg per dL এর কম হলে সেটাকে সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া বলা হয়। ওকে, এইটুকু বললেই তোমার হবে। তারপরে বলেছিল কোনো আনকনসিয়াস পেশেন্টের হাইপোগ্লাইসিমিয়া হলে কিভাবে ম্যানেজ করবে তুমি, ঠিক আছে, এটা এজ এ নার্স কীভাবে ম্যানেজ করবে। দেখো এখানে কিন্তু আনকনসিয়াস পেশেন্ট বলেই দিয়েছে, তাহলে এখানে কোনো ওই ধরনের চকলেট জাতীয় খাবার কিন্তু তাকে খাওয়ানো পসিবল নয়। সেই জন্য এই টার্মটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে আর সেভাবে অ্যান্সার দিতে হবে। তাহলে তোমাকে কি কি করতে হবে, তখন ইমিডিয়েটলি কিন্তু তাকে হসপিটালাইজড করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ক্যানিউলা করে তাকে আইভি গ্লুকোজ দিতে হবে। এবং সেখানে যদি নর্মাল মানে হাইপোগ্লাইসিমিয়া হয় তাহলে D25, D10, D5 এবং নর্মাল স্যালাইন চালু করে আবার তার কিছুক্ষণ পরে, মানে এগুলো শেষ হয়ে গেলেই তার কিছুক্ষণ পরে আবার ব্লাড গ্লুকোজ চেক করে দেখতে হবে 70 mg per dL এর কাছাকাছি গেছে কিনা বা তার উপরে গেছে কিনা। আর যদি সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া হয় তাহলে D50 থেকে চালাতে হবে, তারপরে D25, তারপরে D10, তারপর D5, এরকম করে চালিয়ে কিন্তু আবার ব্লাড গ্লুকোজ চেক করতে হবে। আর যদি না বাড়ে, মানে গ্লুকোজ লেভেল না নর্মাল রেঞ্জে যায়, তাহলে কিন্তু কি করতে হবে, আবার রিপিট করতে হবে এই আইভি ফ্লুইডগুলো, মানে এই ডেক্সট্রোজগুলো, ঠিক আছে।
এইভাবে ম্যানেজমেন্ট করা হয়। এরপরে আমাকে ধরেছিল যে ইনসুলিন রিলেটেড, দেখো insulin lantus দিনে কতবার দেওয়া হয় এবং এর জেনেরিক নেম কি। আর পরবর্তী কোশ্চেনটা আমি এখানে বলে দিই ইনসুলিন কত টাইপের, ঠিক আছে। এই ইনসুলিন নিয়ে যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলো আমি তোমাদের একবারে একটা পড়ার মাধ্যমে বলে দিচ্ছি। দেখো এখানে ইনসুলিনের আমি টাইপসগুলো লিখেছি। প্রথমে যেটা পরবর্তী কোশ্চেন ছিল আমার ইনসুলিনের টাইপসে প্রথমে টাইপ অফ ইনসুলিন এবং তাদের হচ্ছে ডিউরেশন অফ অ্যাকশন লিখেছি। প্রথমে দেখো র্যাপিড অ্যাক্টিং ইনসুলিন আছে, এক্সাম্পলও ধরে, এক্সাম্পল দেওয়া আছে এখানে লিসপ্রো। র্যাপিড অ্যাক্টিংয়ের এক্সাম্পল হচ্ছে লিসপ্রো, যেটা 3 to 6 hours duration of action এটার। এবং দ্বিতীয় হচ্ছে শর্ট অ্যাক্টিং ইনসুলিন, যেটা example regular insulin. Regular insulin এটার ক্ষেত্রে কিন্তু কত ডিউরেশন 6 to 10 hours. এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাক্টিং ইনসুলিন, এটার এক্সাম্পল কত, এক্সাম্পল আছে NPH বলা হয় যেটাকে, এটা হচ্ছে নিউট্রাল প্রোটামিন হেজড্রন, ঠিক আছে। এটার ক্ষেত্রে duration of action 16 to 24 hours. এবং আরেকটা টাইপ হচ্ছে লং অ্যাক্টিং ইনসুলিন, এটার উদাহরণ হচ্ছে ইনসুলিন গ্লার্জিন বা যেটাকে lantus বলা হয়, এবং আলট্রা লেন্ট ইনসুলিন, ঠিক আছে। এইটার ডিউরেশন অফ অ্যাকশন হচ্ছে 18 to 24 hours. আচ্ছা, এরপরে আমাদের যেটা insulin lantus নিয়ে কোশ্চেন ছিল, সে এই ইনসুলিন ল্যান্টাসের জেনেরিক নেম জানতে চেয়েছিল। এটা হচ্ছে ল্যান্টাসের জেনেরিক নেমটা হচ্ছে যেটা গ্লার্জিন, অর্থাৎ একটু আগে দেখো গ্লার্জিন পড়লাম আমরা যে লং অ্যাক্টিং ইনসুলিন এটা একটা। আর এটা মোড অফ অ্যাকশন মানে কিসের উপর কাজ করে, both type 1 and type 2 diabetes মেলিটাসের ক্ষেত্রে কিন্তু কাজ করে। তো এখান থেকে কোশ্চেন দেখো কি ধরতে পারে তোমাকে যে রাতে কোন ইনসুলিন দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। রাতে কোন ইনসুলিন দেওয়া হয়, এর মধ্যে দেখো ইনসুলিন গ্লার্জিন বাই lantus এটাই রাতে দেওয়া হয়, আর NPH insulin যেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ইনসুলিন। আচ্ছা, এরপরে কোশ্চেন ধরতে পারে তোমাকে যে রেগুলার ইনসুলিন দিনে কতবার দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। রেগুলার ইনসুলিন এটা আমাকে ধরেছিল, তো সেইভাবে আমি বলেছিলাম রেগুলার ইনসুলিন দিনে 3 বার দেয় বা তার বেশি দিতে পারে, কিন্তু অবশ্যই খাবার আগে দিতে হবে। এবং এই ইনসুলিন যে কোনো ইনসুলিন দেওয়ার পরে কিন্তু ইমিডিয়েটলি আধ ঘন্টার মধ্যেই যে কোনো খাবার খেয়ে নিতে হবে, ঠিক আছে, আধ ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না। আবার একটা কোশ্চেন দেখো যে মিক্সড ইনসুলিন দিনে কতবার দেওয়া হয়, মিক্সড ইনসুলিন এটা দিনে 1 বা 2 বার, তার বেশি কিন্তু দেওয়া হয় না। এটার ক্ষেত্রেও তাই আধ ঘন্টার মধ্যে খাবার খেয়ে নিতে হবে। তাহলে ইনসুলিন রিলেটেড ভিডিও তোমরা বুঝতে পারলে। তাহলে দেখো এখানে 8 নাম্বার 9 নাম্বার কোশ্চেন দুটোই কভার হয়ে গেল। এরপরে আমরা 10 নাম্বার কোশ্চেনে যাই। 10 নাম্বার কোশ্চেন আমাকে ধরেছিল যে বলেছিল ইনটিউবেশন ট্রেতে কি কি থাকে, ঠিক আছে। ইনটিউবেশন ট্রেতে কি কি থাকে এইটা আমি সেপারেট একটা ভিডিও বানাবো, কারণ এই ভিডিওতে কন্টিনিউ করতে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা এই কোশ্চেনটার জন্য একটু একদিন কি দুদিন বা কিছুদিন ওয়েট করো, আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো এবং অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখবে, ঠিক আছে।
তো এটা একটা আমার এটা কিন্তু পেন্ডিং থাকলো, আমি এখানে লিখে রাখলাম এটা পেন্ডিং, এটা পরবর্তী একটা ভিডিওতে কিন্তু দিয়ে দেবো। আচ্ছা, তার পরবর্তী কোশ্চেন আমাকে কি করা হয়েছিল দেখো, পরবর্তী কোশ্চেন আমাকে করেছিল যে তুমি ক্যাথেটার করতে পারো, ঠিক আছে। এখানে ডক্টর আর ইনচার্জের কোশ্চেন মিলিয়ে মিশিয়ে করা আছে, ঠিক আছে, আমি আলাদা করে কিছু বলছি না। তো ক্যাথেটারের ক্ষেত্রে এটা ডক্টরই আমাকে ধরেছিল, বলেও দিচ্ছি, তাও ইনচার্জও বসেছিলেন তখন। তো আমি বলেছিলাম ক্যাথেটার মেল ফিমেল বোথ ক্যাথেটারই আমরা করেছি বা আমি করেছি। এবং বললো তখন আমাকে বললো যে ফিমেল ক্যাথেটার তোমাদের করতে দিয়েছে? আমি বললাম হ্যাঁ, ডেলিভারি যখন করেছি নর্মাল ডেলিভারি, তখন কিন্তু আমাদের ফিমেল ক্যাথেটারাইজেশন করতে হয়েছে, তখন করেছি, এবং মেল ক্যাথেটারাইজেশন করেছি একবার দুবার। তো তারপরে প্রসিডিওরটা সেরকম কিছু ধরেনি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন বলেছিল আইভি ক্যানুলারের সাইজগুলো বলো। আচ্ছা, তো তোমাদের একটা বলে রাখি, হোয়াইট যে আইভি ক্যানুলা ওটা কিন্তু খুব রেয়ার ইউজ করা হয় এবং অনেক ইন্টারভিউ যে নেন তারা কিন্তু জানেন না, তো ওর ক্ষেত্রে ওইটা একটু অ্যাভয়েড করাই ভালো। আমি প্রথম থেকে আবার বলছি, দেখো প্রথমত যেটা থাকে সেটা হচ্ছে কি, প্রথমত যেটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ কত? অরেঞ্জ হচ্ছে 14 গেজ। তারপরে গ্রে, গ্রে কত? 16 গেজ। গ্রের পরে তারপরে যেটা হোয়াইট, হোয়াইটটা বলবে না তোমরা। তারপরে গ্রিন, গ্রিনটা হচ্ছে 18 গেজ, এবং পিঙ্ক, পিঙ্কটা হচ্ছে 20 গেজ এবং ইউনিভার্সাল ক্যানিউলা। তারপরে হচ্ছে ব্লু, ব্লুটা হচ্ছে কত? 22 গেজ, এবং তারপরে হচ্ছে ইয়েলো 24 গেজ, এবং তারপরে হচ্ছে পার্পেল 26 গেজ। আচ্ছা, এটার পরে আমাকে ধরেছিল যে কোনো পেশেন্টের ওটি করতে গেলে আগে কি কি চেক করতে হবে। তো এটা আমি অনেক কিছু বলে, এটা ইনচার্জ ধরেছিলেন আমাকে, অনেক কিছু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, ইনচার্জের একটা ব্যাপার খটকা লাগছে, মানে একটা উনি জানতেই চাইছেন, সেটা আমি বলছি তোমাদেরকে, সেটা হচ্ছে দাঁত নড়া নিয়ে, ঠিক আছে। মানে পেশেন্টের, যে কোনো পেশেন্টই হোক না কোনো, ডেন্টাল পেশেন্ট বা যে কোনো পেশেন্টই হোক না কেন, দাঁত নড়ছে কি না পেশেন্টের সেটা চেক করতে হবে, নাহলে কী হয়ে যেতে পারে, ওটির সময় অ্যাসপিরেট করে যেতে পারে, ঠিক আছে। এইটা একটা ইম্পর্টেন্ট, এটা আমি শুধু বলতে পারিনি, আর সব কিছুই বলেছিলাম। এইটাও কিন্তু আমার আগের ইন্টারভিউতে বলা আছে, তাও আমি ছোট্ট করে বলে দিচ্ছি। সমস্ত ব্লাড রিপোর্ট চেক করতে হবে, ইউরিন অ্যানালাইসিস করতে হবে, ইসিজি, ইউএসজি, এক্স রে এগুলো রিপোর্ট দেখে নিতে হবে, কনসেন্ট প্রথমে ইনফর্ম কনসেন্ট নিতে হবে, তারপরে প্রি অপারেটিভ কিছু টিচিং দিতে হবে যেটা পোস্ট অপারেটিভলি পেন ম্যানেজমেন্টের ক্ষেত্রে কাজে লাগবে, অ্যাম্বুলেশনের জন্য কাজে লাগবে, এগুলো দিয়ে রাখতে হবে। আর তাছাড়া হচ্ছে এনপিএমএ আছে কিনা দেখে রাখতে হবে অবশ্যই। এগুলো কিন্তু একটা পেশেন্টের ওটি করতে সেভিংটা মাস্ট, এগুলো কিন্তু দেখতে হবে। আচ্ছা, এরপরে রেগুলার ইনসুলিন, মিক্সড ইনসুলিন দিনে কতবার করে দেওয়া হয়, এটা কিন্তু আমি আর বলছি না, এটা আমি ইনসুলিনের ভিডিওতে বলে দিলাম। তারপরে দেখো, তারপরে হচ্ছে রুট অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। আচ্ছা, এটাও আমি তোমাদেরকে একটু কোয়ারি করে রাখলাম, মানে কোয়ারি বলতে এটাও আমি পেন্ডিংয়ে রাখলাম, এটাও আমি তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে বলে দেবো, কারণ এটারও একটা বড় ক্লাস, মানে Route of drug administration অনেকটাই বড়, ঠিক আছে? ওই জন্য এটা আলাদা একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? এটাও পেন্ডিংয়ে থাকলো। এরপরে হচ্ছে দেখো normal level of sodium, potassium, calcium, creatinine and WBC, এটা ধরেছিল। তো সোডিয়ামের নর্মাল লেভেল কত? 135 to 145 milli equivalent per litre। পটাশিয়ামের 3.5 to 5 milli equivalent per litre। ক্যালসিয়ামের হচ্ছে 8.5 8 6 8.5 to 10.5 বা কোথাও আছে 6.5 to 10.5 mg per dL। ক্রিয়েটিনিনের কত? 0.6 থেকে 1.2 mg per dL এবং WBC 4000 to 11,000 per millimeter cube of blood। আচ্ছা, এরপরে দেখো কোনো একটা পেশেন্টের ইউরিন কত কম থাকলে তাকে সিরিয়াস কন্ডিশন ধরবো, কতটা কম থাকতে হবে এটা অবশ্যই আমরা 24 আওয়ার্সলি কিন্তু ক্যালকুলেট করবো না, কারণ 24 ঘন্টা তা ইউরিন আউটপুট চেক করার জন্য বসে থাকা যাবে না। তো পার আওয়ারলি এটা ক্যালকুলেট করে বলতে হবে। তাহলে আনকনসিয়াস পেশেন্ট হলে অবশ্যই তার বলতে হবে, বা যে কোনো পেশেন্টই হোক না কেন তার দেখতে হবে 30 ml per hour হচ্ছে কিনা। যদি তার কম হয় তাহলেই কিন্তু পেশেন্টকে জানাতে, পেশেন্টের সিরিয়াস কন্ডিশন জানাতে হবে ডক্টরকে। এবং লাস্ট কোশ্চেন চলে এসেছে, দেখো কোনো পেশেন্টের আইও চার্ট কীভাবে মেনটেন করা হয়, একজন নার্স হিসেবে তুমি কীভাবে আইও চার্ট মেনটেন করবে, এভাবে আমাকে বলা হয়েছিল। তো এটার ক্ষেত্রে তুমি বলতে পারো আইও চার্ট মানে ইনটেক অ্যান্ড আউটপুট। তাহলে ইনটেক মানে যা যা খাচ্ছে পেশেন্ট, ঠিক আছে, ইনটেক মানে যা যা ইনটেক করছে, তার সাথে আউটপুট যা যা যতটা আউটপুট হচ্ছে সেটা যে কোনো জায়গা দিয়ে হোক না কেন এগুলো কিন্তু মেনটেন করা, এগুলো একটা আইও চার্ট হয় সেখানে লিখে রাখা হয়। তো এইভাবেই কিন্তু আইও চার্ট মোটামুটি আমরা মেনটেন করতে পারি। অর্থাৎ ইনটেক কতটা, কি কি ফ্লুইড বলো, যা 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 হোক কিছুই হোক না কেন, ফ্লুইড হোক যা কিছুই কনজিউম করুক না কেন সেটা ইনটেকে পুট করতে হবে। এবং আউটপুট অর্থাৎ ইউরিন আউটপুট, স্টুল পাস যা যা হোক তার সাথে ইনসেন্সিবল লস সবকটাই কিন্তু মেনটেন করে নার্সকে রাখতে হবে। তাহলে 18টা কোশ্চেন, এর থেকেও হয়তো আরও কিছু কিছু ধরেছিল বা এই অতটা মনে নেই আমার। তো 18টার মধ্যে আমি একটা রুট অফ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এটা পেন্ডিংয়ে রাখলাম এবং তার সাথে ইনটিউবেশন ট্রেতে কী কী থাকে এটা পেন্ডিংয়ে রাখলাম। ইনটিউবেশন নিয়ে টোটাল একটা ভিডিও দিয়ে দেবো, অর্থাৎ ইনটিউবেশন কাকে বলে, কী কী ইন্ডিকেশন, ইনটিউবেশন কখন কখন করা হবে, ঠিক আছে, তারপরে কী কী ইনস্ট্রুমেন্ট লাগে, এইটা পুরো একটা ইনটিউবেশন ভিডিওতে করে দেবো। আর তার সাথে তো সবকটাই এখানে বলে দিলাম। তো ভিডিওটা তোমরা দেখবে, পারলে শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, এবং কমেন্টে কোনো কোয়ারি থাকলে কমেন্টেও জানাবে।